গতকাল অনুষ্ঠিত দি সিকিউরিটি প্রিন্টিং করপোরেশন লিমিটেডের সহকারী ব্যবস্থাপকের সম্পূর্ণ এমসিকিউ সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সুবিধার্থে এখানে মোস্ট চল্লিশটি এমসিকিউ ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা প্র্যাকটিস করতে পারেন। এখানে এক নম্বর প্রশ্নে যে ভান্ডার শব্দে দন্ত দন্তান্ন ব্যবহার হচ্ছে কোন যুক্তিতে, কারণ এটা হচ্ছে একটা তদ্ভব শব্দ, এই যুক্তিতে হচ্ছে দন্তান্ন ব্যবহার করা হয়। তারপরে অভিনিবেশ শব্দের সমার্থক নয় হচ্ছে চেতন। ঘন্টা মিনিট বোঝাতে কোন রীতিটি প্রচলিত, সেটা হচ্ছে এটা। কোনটি ক্লিপ শব্দের বিপরীত? ক্লিপ শব্দের বিপরীত হচ্ছে সক্ষম। উচ্চারণ অনুসারে র কেমন ধ্বনি? উচ্চারণ অনুসারে হচ্ছে র একটা মধ্যাহ্ন ধ্বনি। তদ্ধিত প্রত্যয়যোগে গঠিত শব্দ নয় কোনটি? সেটা হচ্ছে লিখিত। তারপরে নিচের কোনটি বিশেষণ? সেটা হচ্ছে অধুনা, এটা বিশেষণ অ্যাডজেক্টিভ। শুদ্ধ বানান করছে হচ্ছে শীন স্বাক্ষর সত্তা। নিচের কোন শব্দে এ ধ্বনি উচ্চারণ বিকৃত? সেটা হচ্ছে তেলাপোকা। আবিল শব্দের অর্থ এটা হচ্ছে কলুষিত। শব্দ সংক্ষেপ করার জন্য কোন চিহ্নটি ব্যবহার করা হয় না? সেটা হচ্ছে কোলন। সার সংক্ষেপ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মূল কথা বুঝে নেওয়া। তারিখবাচক শব্দ ব্যবহৃত হয় না হচ্ছে তা। সম্বন্ধ কারকের উদাহরণ আছে কোন বাক্যে? অর্থাৎ যেটা প্রিন্সিপাল ভার্ব থাকে না, সেটা হচ্ছে তোমার ঘড়িটা সুন্দর। নারীবাচক শব্দের জন্য কোন কথাটি যথার্থ? এখানে হবে কিছু শব্দের পুরুষ ও নারীবাচক হচ্ছে ভিন্নতা নেই। সার্কুলার শব্দটির পারিভাষিক রূপ হচ্ছে হচ্ছে বিজ্ঞপ্তি। তারপরে হচ্ছে জিজ্ঞাসা চিহ্নের যথাযথ ব্যবহার হয়নি কোন বাক্যে? এটা হচ্ছে তোমার নাম বলো। His action was greatly depreciated, এটা হচ্ছে তার কর্মকাণ্ড ব্যাপক নিন্দিত হয়েছিল। নিচের কোনটি বিশেষের ভুল প্রয়োগ? সেটা হচ্ছে ঐকতা হয় হচ্ছে একতা। The new policy was significant change to our banking sector, এটা হচ্ছে ব্রিং অ্যাবাউট হবে, এখানে ডট ডট ছিল, এখানে কি হবে? তাহলে will bring about মানে ঘটিয়েছে। কোনটি বহুবচনের হচ্ছে ভুল প্রয়োগ? যেমন হচ্ছে জনগণের হচ্ছে জনগণন, হচ্ছে ভুল। What is the synonym of incipient? Incipient মানে হচ্ছে উন্নতি, অগ্রগতি, developing. একদল কর্মী এ মাসে যোগদান করেছেন, এবার একদল কর্মী হচ্ছে একটা বিশেষ্য বর্গ। The teacher insisted that the student dash honest in their response, এটা হচ্ছে হবে বি, স্টুডেন্ট বি অনেস্ট। উপসর্গ যোগে গঠিত শব্দ নয় কোন তালব্য। তারপর হচ্ছে scarcely dash the lecture began when the fire alarm sounded, scarcely পরে হ্যাড বসে। জিজীবিষা শব্দের সম্প্রসারিত রূপ হচ্ছে বাঁচার ইচ্ছা। What is the noun form of ক্রিয়েটিভের হচ্ছে নাউন ক্রিয়েটিভিটি। এটা হচ্ছে পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার উৎসবকে বলা হচ্ছে সুবর্ণ জয়ন্তী। To spoil the beans mean হচ্ছে রিভেল এ সিক্রেট। অর্থ বছর শব্দের ব্যাখ্যা হচ্ছে অর্থ হিসাবের বছর, অর্থ বছর। What is the adverb of the word efficient হচ্ছে efficiently. To read between the lines, এটার হচ্ছে সমার্থক শব্দ হচ্ছে look hidden meanings. Neither the employees nor the manager dash aware of the issue, এটা হচ্ছে সিঙ্গুলার ইন্ডিকেট করে, এটা হচ্ছে ওয়াজ হবে। What is the antonym of transient? Transient মানে হচ্ছে উত্তরোত্তর, অর্থাৎ উন্নতি করা, একটা অবস্থান পরিবর্তন করা। আর এখানে পার্মানেন্স মানে হচ্ছে পার্মানেন্ট স্থির থাকা, একই জিনিস। এখানে the editor had the author that the introduction for clarity, the editor had the author, এটা revised past perfect tense. The phrase Achilles heel মানে হচ্ছে দুর্বল point, weakness. Identify the correct sentence. Uh, they consider him suitable for the job. The number of applicant for bank job dash in the recent year. Um, the number of uh, applicants for bank job of, এটা singular, এটা হচ্ছে has increased হবে। The player as well as the coach was uh, the player as well the coach, এখানে was হবে, was required attend the meeting, এটা singular. They dash to drive, they dash to arrive before sunset, but the storm delayed them. They were supposed to arrive, are supposed to হবে। এখানে identify the correct sentence. He was accused of হচ্ছে accused পর of বসে, accused of হচ্ছে stealing. Which one is the correct spelling? Consensus, এটা হবে। A comparison like you like or as is called, এটা হচ্ছে simile বলে।
The letter dash before I could stop it. The letter had been posted before I could stop it. তারপর এখান থেকে হচ্ছে ম্যাথমেটিক্স ছিল যে Nita is fifteen ahead of rank of Mita whose rank হচ্ছে তেরো ফ্রম the last. অর্থাৎ এখানে মিতার র্যাঙ্ক ছিল হচ্ছে তেরো লাস্টের দিক থেকে এবং নিতা ছিল পনেরো। এখানে বলছে how many student are there in class if Nita rank হচ্ছে ফাইভ ইন অর্ডার অফ হচ্ছে মেরিট। তার মানে এখানে লাস্টের দিক থেকে হচ্ছে তেরো ছিল এবং হচ্ছে প্রথমের দিক থেকে পাঁচ ছিল এবং হচ্ছে টোটাল ছিল পনেরোটা। তাহলে এখানে হচ্ছে যোগ পনেরো, এখানে হচ্ছে নিতা, এটা হচ্ছে তার কথাই বলছে এখানে লাস্টের থেকে প্রথম থেকে পাঁচ এবং শেষ থেকে হচ্ছে তেরো, তাহলে এখানে যোগ যোগ করলে হবে হচ্ছে থার্টি থ্রি এবং এখান থেকে হচ্ছে ও ডাবল কম্পেয়ার করেছে, তার মানে এখানে একটা বাদ যাবে, তাহলে এটা স্টুডেন্ট হবে হচ্ছে থার্টি টু। আচ্ছা, তারপরে a circular garden with a diameter of twenty meters is surrounded by a walkway of uh, wide one meter। অর্থাৎ একটা বৃত্তাকার একটা বাগানের ব্যাস ছিল বিশ মিটার এবং সেটা এক মিটার রাস্তা দ্বারা সারাউন্ডেড করা ছিল, ঢাকা ছিল। What is the area of the walkway, সেখানে হাঁটার পথটি হচ্ছে কত? তাহলে এখানে টোটাল হচ্ছে বিশ মিটার, অর্থাৎ এখানে হচ্ছে এইটা ছিল হচ্ছে বিশ মিটার ডায়ামিটার, তাহলে এখানে হবে তার ব্যাসার্ধ দশ এবং এর সাথে হচ্ছে এক মিটার একটা এক্সট্রা ছিল এটা হাঁটার জায়গা। এখন বের করতে বলছে যে এইটুকুর ক্ষেত্রফল কত, তাহলে এই টোটালটা হবে হচ্ছে এটা এগারো, তাহলে এখানে হচ্ছে এগারো পাই square মাইনাস হচ্ছে টেন পাই square, তাহলে এখানে হবে একশো একুশ পাই square মাইনাস হচ্ছে হান্ড্রেড পাই square, তাহলে বিয়োগ করলে থাকবে হচ্ছে একুশ পাই square, এটা হবে হচ্ছে তার ক্ষেত্রফল। এখানে হবে twenty one pi metre square. আচ্ছা, তারপরে এখানে বলছে a rectangle and a square have the same area, একটা আয়তক্ষেত্র এবং হচ্ছে একটা বর্গের একই ক্ষেত্রফল। The square has the perimeter of thirty two meters and the length of the rectangle is four meters. What is the width of rectangle? এখানে square হচ্ছে একটা বর্গের, এখানে পরিসীমা দেওয়া আছে হচ্ছে বত্রিশ মিটার, তা পরিসীমা হচ্ছে কত জানি আমরা, ফোর এ হচ্ছে বত্রিশ, তাহলে এখানে এর মান হবে হচ্ছে এইট, তাহলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য যদি আট হয় তাহলে এখানে হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে হচ্ছে আট হলে তার ক্ষেত্রফল হবে হচ্ছে সিক্সটি ফোর বর্গের ক্ষেত্রফল। তাহলে বর্গের ক্ষেত্রফল হচ্ছে আয়তক্ষেত্রের সমান, তাহলে এর যদি হচ্ছে ক্ষেত্রফল চৌষট্টি হয়, তাহলে এখানে দেওয়া আছে হচ্ছে লেন্থটা চার মিটার, তার মানে ক্ষেত্রফলকে চার দ্বারা ভাগ করলে হচ্ছে ষোলো মিটার হবে তার ওয়াইড, অর্থাৎ ষোলো মিটার। আচ্ছা, তারপরে এখানে লগ দেওয়া আছে হচ্ছে এখানে ভিত্তি নির্ণয় করতে বলছে, ওয়ান বাই হচ্ছে দুইশো ষোলো ইকুয়াল হচ্ছে মাইনাস থ্রি। তাহলে এখন এক্স এর উপরে হচ্ছে three equal one by minus three, তাহলে এখানে এক্স এর উপরে মাইনাস থ্রি ইকুয়াল হবে, এটা হচ্ছে থাকে সিক্স এর উপরে মাইনাস থ্রি হচ্ছে দুইশো ষোলো, তাহলে এখানে এক্স সমান হবে হচ্ছে সিক্স, অর্থাৎ এখানে এক্স এর মান হচ্ছে ছয়। আচ্ছা, তারপর এখানে the speaker is admired his eloquence dash and alacrity, এটা হচ্ছে for both. He has been working here since last June. It was dash that the student asked for help. It was uh, such a complex task that the student asked for help. Uh, fifty-five ছিল একটা ম্যাথমেটিক্স, এখানে হলো forty-five percent A minus B equal হচ্ছে three by ten A plus B, এটা যদি সমান হয় তখন এখানে বলছে what percent of H B, মানে এ এইচ বি হচ্ছে বি হচ্ছে এর বিশ পার্সেন্ট হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপর এখানে each member along with the leader dash expected to contribute, each member along with the leader is expected singular indicate করে। এখানে find an equation of the horizontal line containing the point three two, এখানে হচ্ছে হরিজন্টাল মানে অনুভূমিক রেখা, এটার উপরে হচ্ছে থ্রি টু চিন্তা করলাম, এটা ইকুয়েশন নির্ণয় করতে বলছে, তাহলে এখানে হচ্ছে ওয়াই ইকুয়াল টু। আচ্ছা, তারপরে find an equation for the line with x intersect two এবং ওয়াই ইন্টারসেক্ট হচ্ছে মাইনাস ওয়ান, অর্থাৎ এখানে এক্স এবং ওয়াই বরাবর এক্স কে সেট করে, এখানে হচ্ছে এ জিরো এবং হচ্ছে এটা জিরো বি লম্ব বরাবর। এখন ইকুয়েশনটা থাকে হচ্ছে এক্স ডিভাইডেড এ প্লাস হচ্ছে ওয়াই ডিভাইডেড বি ইকুয়াল হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ছেদাঙ্কিত সরলরেখার সমীকরণ। এখন এক্স এর মান হচ্ছে টু, ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে ওয়াই বাই ওয়ান ইকুয়াল হচ্ছে ওয়ান, তাহলে এখানে থাকে x minus two y equal হচ্ছে টু লসাগু করলে, তাহলে এটা হবে হচ্ছে সরলরেখার ইকুয়েশন সমীকরণ।
তারপরে choose the equation of a circle with radius six, যেটা সেন্টার দেওয়া আছে হচ্ছে তিন আর পাঁচ। এখানে হচ্ছে X minus K whole square plus Y minus H whole square plus হচ্ছে তার ব্যাসার্ধ square, এটা সূত্র। এখানে হচ্ছে X minus three whole square plus এখানে ওয়াইটা হচ্ছে মাইনাস মাইনাস হচ্ছে প্লাস হবে, তাহলে ওয়াই প্লাস হচ্ছে ফাইভ হোল square ইকুয়াল ছয় ছক হচ্ছে ছত্রিশ হবে ইকুয়েশন, অর্থাৎ এইটা। এটা হচ্ছে সরলরেখা এবং হচ্ছে বৃত্তের একটা বেসিক ইকুয়েশন। আচ্ছা, তারপরে এখানে বাষট্টি নাম্বার বলছে এ ম্যান can rho বারো কিলোমিটার পার হচ্ছে hour kilometre per hour in still water, অর্থাৎ স্থির পানিতে একটা মানুষ বারো কিলোমিটার পার আওয়ার গতিতে যেতে পারে তার বেগ, এবং it takes him three as long as to row up as to row down the, এখানে স্রোতের অনুকূলে যাইতে যে সময় লাগে স্রোতের প্রতিকূলে যাইতে তার থেকে হচ্ছে তিন গুণ সময় লাগে। এখানে find the rate of the stream, অর্থাৎ এখানে তাহলে স্রোতের বেগ কত যাচ্ছে। এখানে আমরা জানি যে এস সমান হচ্ছে ভিটি, অর্থাৎ দূরত্ব সময় হচ্ছে বেগ গুণন সময়, তাহলে এখানে যাচ্ছে সময়, তাহলে সময় ইকুয়াল হবে হচ্ছে মোট দূরত্ব ধরলাম এস এবং বেগ হচ্ছে ভি। এখন এটা হচ্ছে স্রোতের অনুকূলে এবং প্রতিকূলে চিন্তা করতে হবে। তাহলে স্রোতের অনুকূলে যখন যাবে তখন স্রোতের গতি প্লাস এই মানুষের গতি যোগ হবে। তাহলে এখানে হচ্ছে প্রথম ক্ষেত্রে টি হবে হচ্ছে এস দূরত্বই ধরলাম যে এস দূরত্ব যাবে, তাহলে এখানে যে বেগ এটা হচ্ছে এ ম্যান can rho, তার মানে হচ্ছে বারো প্লাস এখানে যে স্রোতের যেটা বেগ সেটা ধরলাম হচ্ছে এখানে ডাব্লু চিন্তা করলাম, যেটা হচ্ছে ডাব্লু স্রোতের বেগ, তাহলে এটা একটা ইকুয়েশন হবে। এবং দ্বিতীয় ক্ষেত্রে এটা হচ্ছে এটা টিটা দিলাম হচ্ছে এখানে স্রোতের ডাউন দিকে যায়, তার মানে হচ্ছে এখানে ডি দিলাম, টি ডি মানে ডাউন স্টেম অনুকূলে, এবং টি হচ্ছে আপ স্টেম ইউপি দিলাম, এটা হচ্ছে স্রোতের বিপরীতে যায়। তাহলে এখানে বিপরীতে যদি যায় তাহলে মানুষের গতি থেকে হচ্ছে এই স্রোতের গতিটা বিয়োগ হবে, এটা দুই নম্বর। এখন এটা বলছে যে স্রোতের অনুকূলে যাইতে যেই সময় লাগে প্রতিকূলে যাইতে তার হচ্ছে তিন গুণ বেশি সময় লাগে, তার মানে এইটা সমান যে এইচ ডিভাইডেড হচ্ছে বারো মাইনাস ডাব্লু ইকুয়াল হচ্ছে থ্রি ইন্টু থ্রি ডিভাইডেড বারো প্লাস ডাব্লু। প্রশ্নে এটাই বলছে যে এখানে এটা হচ্ছে স্রোতের প্রতিকূলে, তাহলে স্রোতের প্রতিকূলে যাইতে স্রোতের অনুকূলের থেকে তিন গুণ বেশি সময় লাগে। তাহলে এখানে ডাব্লুটার মান বের করতে হবে। এখানে সমাধান করলে ডাব্লুর মান বের হবে হচ্ছে ছয়। ডাব্লু ইকুয়াল এখানে হচ্ছে এস, সরি এটা এস, তাহলে এখানে এস আর এস কেটে গেল, ডাব্লু থাকে হচ্ছে ছয় কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ এখানে স্রোতের বেগ ছিল হচ্ছে ছয় কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, তারপরে এখানে find the domain of f of x, এখানে ফাংশন দেওয়া আছে এফ অফ এক্স হচ্ছে one divided x plus three, এবং ডোমেইন এবং রেঞ্জ নির্ভর করে শুধুমাত্র বাস্তব সংখ্যার জন্য, যেটা ইনফিনিটি হলে হবে না অথবা অসংজ্ঞায়িত। কীরকম এখানে এটা ভগ্নাংশ করে দেওয়া আছে, এখানে এক্স এর মান যদি আমি মাইনাস থ্রি চিন্তা করি প্লাস থ্রি, তাহলে এর মান দাঁড়াবে হচ্ছে ওয়ান বাই জিরো, তার মানে এটা হচ্ছে ওয়ান বাই জিরো হচ্ছে অসংজ্ঞায়িত, এটা সম্ভব না কখনো। তার মানে এখানে এক্স এর মান সকল সংখ্যার জন্য অর্থাৎ রিয়েল নাম্বার সকল বাস্তব সংখ্যার জন্য প্রযোজ্য হবে, এখানে সকল রিয়েল নাম্বার, কিন্তু এখানে মাইনাস তিন হবে না, অর্থাৎ মাইনাস তিন বাদে সকল বাস্তব সংখ্যার জন্য এই ডোমেনটা হচ্ছে ফাংশনে প্রযোজ্য। তাহলে অ্যান্সার হবে হচ্ছে ঘ। এটা the side of square is increased by হচ্ছে টেন পার্সেন্ট, তাহলে টেন পার্সেন্ট হচ্ছে ইনক্রিজ হবে দুইটাই বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে এখানে থাকে একশো একুশ বাই হচ্ছে হান্ড্রেড, এটা দিলাম কেটে, তাহলে এখানে থাকে হচ্ছে একশো একুশ, তার মানে হচ্ছে একুশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে তার ক্ষেত্রফল। তারপরে the displacement of a particle set time is module, এখানে এস সমান দেওয়া আছে হচ্ছে টেন টি মাইনাস হচ্ছে টি square, দুই সেকেন্ডে কথা হবে, তাহলে এখানে হচ্ছে টেন দশ দুগুণ বিশ মাইনাস হচ্ছে ফোর থাকে হচ্ছে ষোলো, অর্থাৎ দুই সেকেন্ডে শর্ট হবে হচ্ছে ষোলো মিটার। আচ্ছা, তারপর এখানে find the mid point of line segment joining the point, এখানে হচ্ছে ফোর মাইনাস থ্রি এবং হচ্ছে সিক্স ওয়ান, এর হচ্ছে মধ্যবর্তী পয়েন্ট নির্ণয় করতে হবে। তাহলে এখানে এক্স এর সাথে এক্স টু যোগ করে দুই দ্বারা ভাগ, তাহলে এখানে হচ্ছে চার প্লাস ছয় বাই টু এবং হচ্ছে মাইনাস তিন প্লাস ওয়ান বাই হচ্ছে টু, তাহলে এখানে ফাইভ থাকবে মাইনাস ওয়ান থাকবে হচ্ছে তার মিড পয়েন্ট, ফাইভ এবং মাইনাস ওয়ান।
আচ্ছা, তারপর এখানে ষাট number, in a class the number of boys is thirty five percent more than the girl, অর্থাৎ একটা স্কুলে বালিকার থেকে বালকের সংখ্যা পঁয়ত্রিশ পার্সেন্ট বেশি। এখানে বলছে total number of student ninety four, তো এখানে ছয়জন বালক সে ক্লাসে ভর্তি হয় নতুন করে। If six boys if if six more boys are admitted to the class, যদি এখানে ছয়জন বেশি বালক সে ক্লাসে ভর্তি হয় তাহলে এখানে তাদের অনুপাতটা কত? আচ্ছা, প্রথমে এখানে হলো বয় এবং গার্ল, তার অনুপাতটা ছিল হচ্ছে একশো পঁয়ত্রিশ পার্সেন্ট বেশি, মানে একশো যদি ধরি তাহলে গার্ল হবে হান্ড্রেড এবং বয়েজ হবে একশো পঁয়ত্রিশ। এটাকে ছোটো করলে থাকে হচ্ছে পাঁচ সাত পঁয়ত্রিশ, সাতাশ is to হচ্ছে বিশ, তার মানে বয়েজ এবং গার্লের অনুপাত ছিল হচ্ছে সাতাশ is to বিশ। এখন হচ্ছে এটা কি বলছে যে মোট সংখ্যা হচ্ছে নাইনটি ফোর, তার মানে আমি ধরলাম এখানে সাতাশ এক্স প্লাস হচ্ছে বিশ এক্স ইকুয়াল হচ্ছে নাইনটি ফোর, তাহলে এখানে হচ্ছে সাতাশ ফোরটি সেভেন এক্স সমান হবে হচ্ছে নাইনটি ফোর, তাহলে এক্স সমান থাকে হচ্ছে টু, তার মানে এক্স সমান যদি টু থাকে তাহলে বয়স থাকবে হচ্ছে সাতাশ দুগুণ হচ্ছে চুয়ান্ন, আর হচ্ছে বালিকা বিশ দুগুণ চল্লিশ। এবার এখানে ছয়জন যদি বেশি থাকে তাহলে হবে হচ্ছে fifty four plus six is to হচ্ছে চল্লিশ, তার মানে এখানে বয়েস is to গার্লের অনুপাত হবে হচ্ছে ষাট is to চল্লিশ, মানে হচ্ছে থ্রি is to two হবে অ্যান্সার। আচ্ছা, তারপর এখানে টেনের অনুপাত দেওয়া আছে, যে টেন হচ্ছে টেনের অনুপাত দেওয়া আছে এটা থ্রি, এটা হচ্ছে ফোর, তাহলে এটা হচ্ছে থ্রি ফোর হলে পিথাগোরাস থিওরেম অনুসারে এটা অতিভুজ হবে হচ্ছে পাঁচ। এখন বলছে সেকে, তাহলে এখানে কস সমান কি, কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে ফোর, অতিভুজ বাই হচ্ছে পাঁচ, তাহলে কসের বিপরীত হচ্ছে সেক, তাহলে সেক এ সমান হবে হচ্ছে ফাইভ বাই ফোর, অর্থাৎ এটা হবে অ্যান্সার। তারপর এখানে what is the value of x satisfies the equation, এখানে two minus three x greater than হচ্ছে ওয়ান, তাহলে এখানে থাকে হচ্ছে minus three x one minus two, তাহলে মাইনাস থ্রি এক্স হচ্ছে মাইনাস ওয়ান। এখন মাইনাস দ্বারা উভয়কে যদি গুণ করি, অর্থাৎ এখানে হচ্ছে এটা চলে যাবে, তাহলে এখানে এক্স সমান থাকবে হচ্ছে ওয়ান বাই থ্রি, অর্থাৎ এটা হবে অ্যান্সার।
Which of the following is irrational? অমূলদ সংখ্যা হচ্ছে রুট টু। এখানে এ হলো ওয়ান টু থ্রি সেট দেওয়া আছে, বি এত, এখানে হচ্ছে এ ইউনিয়ন বি অর্থাৎ কমন আনকমন সব। তাহলে এখানে এক আছে, দুই আছে, তিন আছে, চার আছে, টোটালটা নিতে হবে। ইউনিয়ন সেট মানে কমনের একটা, আনকমনের সব। আচ্ছা, the slope of a line perpendicular to one, অর্থাৎ দুইটা সরলরেখার ঢালের গুণফল ওয়ান হয় যখন দুইটা সরলরেখা লম্বালম্বি থাকে। তাহলে একটা যদি টু হয় তাহলে একটা হবে হচ্ছে ওয়ান বাই টু, অর্থাৎ এটা হচ্ছে এম ওয়ান, এম ওয়ানের আরেকটা মান হবে হচ্ছে ওয়ান বাই টু, এখানে দেওয়া আছে একটা টু, তাহলে এখানে হবে হচ্ছে মাইনাস ওয়ান বাই টু। এখান থেকে সাধারণ জ্ঞান যে which method was commonly used by the fascist regimes worldwide to maintain their power, এটা হচ্ছে প্রোপাগ্যান্ডা এবং হচ্ছে censorship. What is the name of the defence pact sign between Pakistan আর হচ্ছে সৌদি আরবিয়া ইন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ? তাদের মধ্যে হচ্ছে পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট হচ্ছে চুক্তি স্বাক্ষরিত হয়। Which of the following is not one of the three leaders buried in the, তিন নেতার মাজারে কোন হচ্ছে কোন নেতা শায়িত নাই? সেটা হচ্ছে আব্দুল হামিদ খান ভাসানী। তারপর economic recovery is hindered by, অর্থনৈতিক রিকভারিটা হচ্ছে বাধা পায় শুধুমাত্র হাই আরবানাইজেশনের জন্য। The Green Climate Fund established to was provide financial aid developing countries for climate adaptation and migration. What triggered the Gen Z protest in Nepal in September two thousand twenty-five? সেটা হচ্ছে a government ban on social media. The Fifth Amendment two thousand twenty-one eleven Bangladesh Constitution restore হচ্ছে secularism as a state principle, ধর্মনিরপেক্ষতা। The International Court of Justice differ from the international, এটা হচ্ছে একটা আন্তর্জাতিক is a disputes between state এবং হচ্ছে আইসিসি করে ইন্টারন্যাশনাল বা হচ্ছে ক্রিমিনাল কাউন্সিল প্রসিকিউটস ইন্ডিভিজুয়াল, ব্যক্তিগত পর্যায়ে নিষ্পত্তি সমাধান করে। তারপরে which international leader describe the Pakistan military crackdown in East Pakistan nineteen seventy-one as the greatest human disaster in modern times? সেটা হচ্ছে Edward Kennedy. The public expenditure framework of Bangladesh is mostly focused on infrastructure, health and education. Which country uh, introduced the A I document free imagination corridor? এটা হচ্ছে United Arab Emirates. Which layer of the atmosphere contains the most greenhouse gas responsible for global warming? হচ্ছে ট্রপোস্ফিয়ার সব থেকে বেশি উৎপন্ন হয় greenhouse gas.
এরপর which continent warming is about the current regime to is the global average rate? Average rate হচ্ছে অ্যান্টার্কটিকাতে। What is the World Bank projection in global growth in twenty twenty five? সেটা হচ্ছে দুই থেকে তিন percent global growth. Which of the following is a plain land indigenous group হচ্ছে ইন বাংলাদেশ, সমতলে বসবাস করে জাতি হচ্ছে সাঁওতালরা। তারপরে হচ্ছে the Teesta River water sharing dispute between India and Bangladesh primarily resolve around, অর্থাৎ ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে হচ্ছে তিস্তা, সেটা কন্ট্রোল করা হয় হচ্ছে ড্রাই সিজনে, allocated of dry season water flows. Which database model is most suitable for highly interconnected data? সেটা হচ্ছে graph. What is the primary function of D N S? এটা হচ্ছে ট্রান্সলেট ডোমেইন নেম কে হচ্ছে আইপি অ্যাড্রেসে কনভার্ট করে। The process of converting analog signals into digital signal is called হচ্ছে demodulation. Which global currency is gaining uh, transaction in cross-border trade settlement as a part of a de-dollarization effect? Chinese Russian ruble ডলারের বিকল্প ভাবা হচ্ছে। What is the primary greenhouse gas responsible global warming? সেটা হচ্ছে carbon dioxide. What is the Gemini in the context of Google Chrome? সেটা হচ্ছে গুগলের A I assistant generated into Chrome. What is the Q R? Q R হচ্ছে কুইক রেসপন্স এর সংক্ষিপ্ত রূপ। Which type of malware is designed to gain unauthorized access and remain hidden on a system? সেটা হচ্ছে rootkit. Which major climate summit in schedule in twenty twenty five? সেটা হচ্ছে Conference of the Parties thirty, যেটা ব্রাজিলের বেলেমে অনুষ্ঠিত হবে পঁচিশে। Which protocol is used for secure remote logging? S S H. এবং লাস্ট প্রশ্নটা ছিল which type of cyber attack involves overwhelming a server with traffic to make it unavailable? সেটা হচ্ছে ফিশিং করা। এই ছিল টোটাল এমসিকিউ প্রশ্ন। পরীক্ষার্থীর জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।